আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। করোনা মোকাবেলায় যুক্তরাষ্ট্রের সিদ্ধান্তে কানাডার হুঁশিয়ারি। করোনা বিরোধী সরঞ্জামের ঘাটতির মধ্যে ইসরায়েল থেকে অস্ত্র কিনছে ভারত। আমেরিকায় করোনা পরিস্থিতির অবনতি, অস্ত্র বিক্রি বেড়েছে ৮০০ গুণ। করোনায় আক্রান্ত ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসন। সর্বশেষ জানিয়ে দেব, তুরস্ক পানিকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে, কঠোর নিন্দা জানালো দামেস্কো। করোনা মোকাবেলায় যুক্তরাষ্ট্রের সিদ্ধান্তে কানাডার হুঁশিয়ারি। কানাডার উপপ্রধানমন্ত্রী ক্রিস্টিনা ফিনল্যান্ড তার দেশের সীমান্তবর্তী এলাকায় সেনা মোতায়েনের ব্যাপারে মার্কিন সরকারকে সতর্ক করে দিয়েছেন। আমেরিকা জুড়ে করোনা ভাইরাস ছড়িয়ে পড়ার পরিপ্রেক্ষিতে ওয়াশিংটন কানাডার সীমান্তবর্তী এলাকা সেনা মোতায়েনের পরিকল্পনা করেছে বলে খবর প্রকাশিত হওয়ার পর ফিনল্যান্ডে হুঁশিয়ারি উচ্চারণ করলেন। তিনি বৃহস্পতিবার বলেন, করোনা ভাইরাসে আক্রান্ত সন্দেহভাজন আশ্রয় প্রত্যাশীদের ধরার জন্য মার্কিন সরকার যদি সেনা মোতায়েন করে তাহলে ওয়াশিংটন অটোয়া সম্পর্ক মারাত্মক ক্ষতিগ্রস্ত হবে। কানাডার উপপ্রধানমন্ত্রী বলেন, এটি একটি সম্পূর্ণ অপ্রয়োজনীয় পদক্ষেপ। আমরা বিষয়টিকে আমাদের সম্পর্কে ক্ষতিকারক হিসেবে দেখছি। ফিনল্যান্ড বলেন, আমরা আমেরিকার এ প্রস্তাবে কঠোর বিরোধিতা করছি এবং এ বিরোধিতার কথা অত্যন্ত স্পষ্ট ভাষায় ওয়াশিংটনকে জানাচ্ছি। করোনা ভাইরাসের প্রাদুর্ভাব ঠেকাতে সাম্প্রতিক আমেরিকা কানাডা সীমান্তে একটি ক্রসিং পয়েন্ট বন্ধ করে দেওয়া হয়েছে। তবে সীমান্ত গলিয়ে যেন কোনো অভিবাসী আমেরিকায় প্রবেশ করতে না পারে সেজন্য মার্কিন সেনাবাহিনী সীমান্ত এলাকায় ৩০ কিলোমিটারের মধ্যে মোতায়েনের জন্য ১,০০০ সেনা একটি কন্টিনজেন্ট পাঠানোর পরিকল্পনা ঘোষণা করেছিলেন। তবে ওয়াশিংটন এই পরিকল্পনা এখনও চূড়ান্ত করেনি। মার্কিন সরকার তার দক্ষিণাঞ্চলীয় মেক্সিকো সীমান্তেই ও একই ব্যবস্থা নিতে যাচ্ছে। প্রাণঘাতী করোনা ভাইরাসে আক্রান্তের দিক দিয়ে চীন সহ সব দেশকে ছাড়িয়েছে আমেরিকা, এখন শীর্ষে অবস্থান করছে। দেশটির মোট ৮৫,৯৯১ ব্যক্তি এই করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছে, সূত্র পার্স today. করোনা বিরোধী সরঞ্জামের ঘাটতির মধ্যেও ইসরায়েল থেকে অস্ত্র কিনছে ভারত। ভারতে করোনা বিরোধী সরঞ্জামের তীব্র ঘাটতির মধ্যেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইহুদিবাদী ইসরায়েল থেকে শত শত কোটি ডলারের অস্ত্র কেনার সিদ্ধান্ত নিয়েছে। বিশ্বের অন্যতম জনবহুল দেশটিতে যখন করোনা বিরোধী লড়াইয়ে স্বাস্থ্যসেবার জন্য একান্ত প্রয়োজনীয় মুখোশ বা মাস্ক কিংবা সুরক্ষা বা প্রোটেকটিভ সরঞ্জামের যখন মারাত্মক ঘাটতি রয়েছে, তখন এই অস্ত্র কেনার সিদ্ধান্ত নিল মোদী। চলতি সপ্তাহে এক বিবৃতিতে নয়াদিল্লি সরকার জানায় যে ভারতকে ১৬,৪৭৯টি নেগেভ হালকা মেশিন গান সরবরাহ করবে ইহুদিবাদী ইসরায়েল। অস্ত্র চুক্তি গতকাল সই করা হয়েছে। গত বছর ফেব্রুয়ারি মাসে ভারতের প্রতিরক্ষা ক্রয় পরিষদ বা ডিএসসি ইসরায়েল থেকে অস্ত্র কেনার চুক্তি অনুমোদন করেছিল। ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, এসব অস্ত্র অগ্রবর্তী ঘাঁটিতে মোতায়েন সেনাদের আস্থা বাড়াবে এবং প্রয়োজনীয় যুদ্ধ সক্ষমতা দেবে। এদিকে অস্ত্র কেনার ঘটনায় মোদী সরকার সমালোচনা ঝড়ে পড়েছে। করোনা ভাইরাস সংকট মোকাবেলায় ভারত সরকারের লেজেগোবর অবস্থাকে কেন্দ্র করে সমালোচনার এ ঝড় উঠেছে। ভারতে করোনা বিরোধী লড়াইয়ে অগ্রবর্তী ঘাঁটিতে রয়েছে চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা। একথা বলে স্বাস্থ্যকর্মী ও চিকিৎসকরা তাদের জন্য করোনা বিরোধী যুদ্ধের জন্য প্রয়োজনীয় ব্যক্তিগত পূর্ণ সুরক্ষা সরঞ্জামের দাবি তুলেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ দাবি তোলেন তারা। খোদ ভারতের রাজধানী দিল্লিতে একজন চিকিৎসক, তার স্ত্রী ও কন্যা করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছে বলে খবর প্রকাশের পরই এ দাবি তোলা হয়। ভারতের প্রোগ্রেসিভ মেডিক্স অ্যান্ড সায়েন্টিস্ট ফোরামের সভাপতি হারজিৎ সিং ভাট্টি বলেন, স্বাস্থ্যসেবা পেশায় জড়িতরা করোনায় আক্রান্ত হওয়ার সবচেয়ে বড় ঝুঁকির মধ্যে রয়েছে। তুর্কি সংবাদ মাধ্যম আনাদলু জানায়, তিনি বলেছেন, এ অবস্থায় ভারতের প্রধানমন্ত্রীর কাছে আমাদের আবেদন এই যে স্বাস্থ্যকর্মীদেরকে সুরক্ষার জন্য পর্যাপ্ত মুখোশ বা মাস্ক, গাউন, হেড কভার বা মাথা ঢাকার ব্যবস্থা সহ প্রয়োজনীয় সরঞ্জাম সরবরাহ করা হোক। ইহুদিবাদী ইসরায়েলের কাছ থেকে অস্ত্র কেনার যে চুক্তি নয়াদিল্লি করেছে তা সমালোচনায় নেমেছেন ভারতের মানবাধিকার কর্মী ও রাজনীতিবিদরাও। মানবাধিকার কর্মী কবিতা কৃষ্ণা প্রশ্ন তোলেন, করোনা সংক্রান্ত ত্রাণ সহায়তা, চিকিৎসা অবকাঠামো, বিনামূল্যে স্বাস্থ্যসেবা এবং করোনা নির্ণয়ের পরীক্ষা সহ এ খাতকে অগ্রাধিকার দেওয়ার বদলে সরকার কোনো সামরিক খাতে ব্যাপক অর্থ ব্যয় করছে। মিডল ইস্ট আইয়ের সঙ্গে কথা বলতে যে দিল্লি বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক এবং বৈশ্বিক রাজনীতির অবসরপ্রাপ্ত অধ্যাপক অচিন বিনায়ক ভারত সরকারের পক্ষ থেকে প্রসঙ্গে বলেন, এটি নজিরবিহীন এবং কঠোর নিন্দাযোগ্য। ভারতের রাজধানী নয়াদিল্লির শাহীবাগে গত মাসে এক দাঙ্গায় অন্তত ৫০০ ব্যক্তি নিহত এবং শতাধিক আহত হয়েছেন। দাঙ্গার সময় উগ্র হিন্দুবাদী জনতাকে রাস্তায় রাস্তায় টহল দিতে, মসজিদ এবং মুসলমানদের ঘরবাড়ি, দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠানে আগুন দিতে ও লুটপাট করতে দেখা গেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভারতে রাষ্ট্রীয় সফরের সময় এ দাঙ্গা অনুষ্ঠিত হয়। আমেরিকায় করোনা পরিস্থিতির অবনতি, অস্ত্র বিক্রি বেড়েছে ৮০০ গুণ। আমেরিকায় করোনা পরিস্থিতি অবনতি হওয়ার সঙ্গে পাল্লা দিয়ে গত ২ সপ্তাহে অস্ত্র বিক্রি বেড়েছে ৮০০ গুণ। করোনা মহামারীকে কেন্দ্র করে দেশটিতে সামাজিক অস্থিরতা, লুটপাট এবং হাঙ্গামা বাড়তে পারে আশঙ্কা করে মার্কিন নাগরিকদের মধ্যে অস্ত্র ক্রয়ের হিড়িক পড়ে গেছে। ওকলাহোমা ডগস গানস এবং তুলসান অ্যামো ও লিওডিয়াংয়ের মালিক ডেভিড স্টোন জানান, অস্ত্র বিক্রি আগের তুলনায় ৮০০ গুণ বেড়েছে। এখন অস্ত্র ফুরিয়ে যায় নাই, তবে এমন পরিস্থিতির মুখে দ্রুত পড়তে চলেছে। তিনি আরও জানান, করোনা পরিস্থিতির অবনতির সঙ্গে পাল্লা দিয়ে যে সব ক্রেতা তড়িঘড়ি অস্ত্র কিনছে তারা সবাই জীবনের জন্য প্রথম অস্ত্র হিসেবে ব্যবহার করতে চায়, আর হাতের কাছে যে অস্ত্র পাচ্ছে তাই তারা কিনে নিচ্ছে বলেও জানান তিনি। আমেরিকার অনেক অস্ত্র দোকানের মালিক রাতারাতি চাহিদা বেড়ে যাওয়ার বিষয়টি অনুভব করেছেন। করোনা পরিস্থিতির আরও অবনতি ঘটলে অর্থনৈতিক সংকট দেখা দেবে এবং গোটা আমেরিকা জুড়ে সামাজিক অস্থিরতা বাড়বে। সে সময় আত্মরক্ষার তাগিদে অনেকেই অস্ত্র কিনতে ছুটে আসেন। আমেরিকায় করোনায় মারাত্মক প্রকোপ পড়েছে যে সব অঙ্গরাজ্যে অন্যতম ওয়াশিংটন। এ অঙ্গরাজ্যে লেনউনা গানের মালিক টিফানি টিসডেল বলেন, তার দোকানে অস্ত্র বিক্রি অনেক বেড়েছে। ক্রেতারা দোকান খোলার এক ঘন্টার আগে থেকেই অস্ত্র কেনার জন্য লাইনে দাঁড়াচ্ছেন। তিনি আরও জানান, ব্যস্ত দিনে তারা গড়ে ২০ থেকে ২৫টি আগ্নেয়াস্ত্র বিক্রি করতে, কিন্তু এখন ১৫০টি পর্যন্ত অস্ত্র বিক্রি হচ্ছে। শটগান, হ্যান্ডগান কিনছে অনেকেই, আর অনেকেই কিনছে আধা স্বয়ংক্রিয় আরও AR-15। সপ্তাহ ৭ দিনই দোকান খোলা রাখছেন বলেও জানান তিনি। তার ক্রেতাদের মধ্যে অনেকেই প্রথম অস্ত্র কিনছেন, তাই তাদের সম্পর্কে খোঁজ খবর নিচ্ছে তারা। এছাড়া অস্ত্র কি করে ব্যবহার করতে হয় তাও দ্রুত শিখিয়ে দিতে হচ্ছে। তরুণ থেকে শুরু করে মধ্যবয়সী নারী পুরুষ সহ সব ধরনের মানুষই অস্ত্র কিনছে উল্লেখ করে তিনি আরও জানান, এর মধ্যে কৃষ্ণাঙ্গ, এশীয়, ভারতীয়, হিস্পানিক সব জাতি সংখ্যালঘু মানুষ আছেন। ক্যালিফোর্নিয়া, নিউ ইয়র্ক, ওয়াশিংটন অঙ্গরাজ্য, আলবামা এবং ওয়াইও সহ গোটা আমেরিকায় অস্ত্রের বিক্রি হার বাড়ছে। এভরিটাউন ফর গান সেফটির সভাপতি জন ফেইনব্লক বলেন, করোনা ভাইরাসের প্রকোপের মুখে অস্ত্র আমেরিকাকে কোনো নিরাপত্তা দেবে না। করোনায় আক্রান্ত ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসন। করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছেন ব্রিটেনের প্রধানমন্ত্রী বরিস জনসন। তার করোনা পরীক্ষার ফলাফল পজিটিভ এসেছে বলে শুক্রবার ২৭ মার্চ এক ভিডিও বার্তায় তিনি নিজেই জানিয়েছেন। সেজন্য স্বেচ্ছায় আইসোলেশনে গেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসন। প্রধানমন্ত্রীর ভিডিও বার্তার পর তার কার্যালয় ডাউনিং স্ট্রিটের বরাত দিয়ে স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছেন, ৫৫ বছর বয়সী বরিসের মধ্যে সামান্য উপসর্গ দেখা যাচ্ছিল, কিন্তু পরীক্ষা করে করোনা ভাইরাস শনাক্ত হলো। ডাউনিং স্ট্রিটের এক মুখপাত্র জানান, গতকালই প্রধানমন্ত্রীর মধ্যে সামান্য উপসর্গ লক্ষ্য করা যাচ্ছিল। পরে chief medical officer professor Chris হুইটির পরামর্শে পরীক্ষা করা হলে ফের পজিটিভ ফলাফল পাওয়া যায়। এরপর চিকিৎসকের পরামর্শ অনুসারে প্রধানমন্ত্রী ডাউনিং স্ট্রিটের একটি কক্ষে স্বেচ্ছায় আইসোলেশনে চলে গেছেন। প্রধানমন্ত্রীর কার্যালয় আরও জানান, বরিস জনসন আইসোলেশন থেকে করোনার বিরুদ্ধে দেশের লড়াইয়ের নেতৃত্ব দিচ্ছেন। এর আগে অবশ্য ডাউনিং স্ট্রিটে জানিয়েছিল। প্রধানমন্ত্রী বরিস জনসন কোনো কারণে দায়িত্ব পালনে অসমর্থ হলে পররাষ্ট্রমন্ত্রী ডোমিনিক রাব তার কাজ চালিয়ে যাবেন। বরিসের আগে ব্রিটেনের হাই প্রোফাইল্ড নেতাদের মধ্যে আক্রান্ত হয়েছেন ৭১ বছর বয়সী প্রিন্স চার্লস। তাকেও এখন আইসোলেশনে রাখা হয়েছে। বিশ্ব প্রথম কোনো প্রধানমন্ত্রী হিসেবে বরিস জনসনের করোনা আক্রান্ত হল। এর আগে স্ত্রী সোফি করোনায় আক্রান্ত হলে স্বেচ্ছায় আইসোলেশনে যান কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। আর করোনায় আক্রান্ত এক চিকিৎসকের সঙ্গে সাক্ষাতের পর আইসোলেশনে যান জার্মানির চ্যান্সেলর অ্যাঞ্জেলা মেরকেল। গোটা বিশ্ব এখন করোনা ভাইরাসের আক্রমণে কাঁপছে। সবশেষ হিসাবে করোনা আক্রান্তের সংখ্যা প্রায় ৫.৫ লাখ, মারা গেছেন ২৪,০০০-এরও বেশি মানুষ। ব্রিটেনে এখন পর্যন্ত ১১,৬৫৮ জন আক্রান্ত হয়েছেন, এদের মধ্যে মারা গেছেন ৫৭৮ জন। তুরস্ক পানিকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে, কঠোর নিন্দা জানালো দামেস্কো। তুরস্ক এবং তার মিত্র তাকফিরি সন্ত্রাসী গোষ্ঠী সিরিয়ার মানুষের বিরুদ্ধে পানিকে অস্ত্র হিসেবে ব্যবহারের যে পদক্ষেপ নিয়েছে, দামেস্কো তার কঠোর নিন্দা জানিয়েছে। তুরস্ক এবং তার সমর্থনপুষ্ট তাকফিরি সন্ত্রাসী গোষ্ঠী সিরিয়ার উত্তর পূর্বাঞ্চলীয় হাসাখা নগরী ও তার আশপাশের এলাকায় পানি সরবরাহ বন্ধ করে দেওয়ার পর এ নিয়ে নিন্দা জানানো হয়। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস এবং নিরাপত্তা পরিষদের পর্যায়ক্রমিক সভাপতি জাং জুনের কাছে লেখা সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিবাদ পত্রে এ নিন্দা জানানো হয়। এতে বলা হয়েছে, দখলদার তুর্কি বাহিনী এবং তার মিত্ররা আলোক পানি সরবরাহ কেন্দ্র থেকে খাবার পানি সরবরাহ বন্ধ করে দিয়েছে। পরিকল্পিতভাবে পানি সরবরাহ বন্ধ করে দেওয়া হয়। এইভাবে পানি সরবরাহ বন্ধ করে দেওয়া ৬ লাখ সিরীয় নাগরিক, যাদের বেশিরভাগই নারী এবং শিশু, খাবার পানির তীব্র সংকটে পড়েছে। চিঠিতে আরও বলা হয়েছে, তুর্কি সামরিক বাহিনী গত অক্টোবরে আন্তঃসীমান্ত সামরিক অভিযান চালানোর সময় পানি সরবরাহ কেন্দ্রে গোলাবর্ষণ করলে একটি অচল হয়ে পড়ে। ২৭ ফেব্রুয়ারি এ বিষয়ে একটি ব্রিফিংয়েও জাতিসংঘ নিরাপত্তা পরিষদ পেশ করেছিল সিরিয়া। কিন্তু দুর্ভাগ্যবশত জাতিসংঘ মহাসচিব, নিরাপত্তা পরিষদ এবং সংশ্লিষ্ট আন্তর্জাতিক সংস্থাগুলো তুরস্কের নিন্দা জানাতে ব্যর্থ হয়। সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় অবিলম্বে তুরস্ককে নিন্দা জানানোর এবং আন্তর্জাতিক আইনের মানবাধিকার সংক্রান্ত নীতিমালা আঙ্কারাকে মানতে বাধ্য করতে নিরাপত্তা পরিষদের প্রতি আহ্বান জানিয়েছেন।